Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। আর সাজগোজ দেখে ভাবছো যে দিদি কোথায় যাচ্ছে, তো আমি যাচ্ছি বাপের বাড়ি কলকাতায়, খুব এক্সাইটেড।
আর আমি যাচ্ছি শ্বশুর বাড়ি।
এই যে আমার ছেলে, বাবা সবাইকে একটা হ্যাঁ হ্যাঁ হাই করে দাও। এই যে এখনও কার্টুন দেখে যাচ্ছে বন্ধুরা, যাবে তো সবাই মিলে আমরা যে যাচ্ছি কলকাতায় আমার বাপের বাড়ি। তো চলো সাথে থাকো, আবার ওখানে গিয়ে। বন্ধুরা একটু এবার সাজুগুজু করে নিচ্ছি। তেমন কিছু সাজুগুজু আমি করি না, আমার বেশি সাজুগুজু করতে বেশি ভালো লাগে না। আর শাড়িটা তেমনভাবে পরা হয় না, কারণ অনেকটা দূর তো, বুঝতেই পারছো। সেই মালঞ্চ থেকে কলকাতায় আসতে প্রায় 2 ঘন্টা সময় লেগে যায়। তাই আমি বেশিরভাগ বন্ধুরা কুর্তিই পরি। ওই একটু কাজল, একটু হালকা লিপস্টিক পরে নিয়েছি। এই ছেলেকে এবার জুতো পরাবো, ও রেডি, ওকে রেডি করে হয়েই গেছিলো, শুধু জুতোটা পরা হয়নি। তবুও এখন যাওয়ার সময় তাও এখন কার্টুন কার্টুন করে যাচ্ছে। ও কার্টুন দেখতে খুব ভালোবাসে। মা বাড়ি যাওয়ার এক্সাইটেড। আমি এবার বেরিয়ে গেছি বন্ধুরা, সবাইকে বাড়ির সবাইকে শ্বশুর শাশুড়িকে বলে দিলাম আসছি বলে। এবার বেরিয়ে গেছি। ওর বাবা আর ছেলে আগেই বেরিয়ে গেছিলো, আমি একটু ঘরে দরজা টরজাগুলো দিচ্ছিলাম। এবার অটো এসে গেছে, আমাদের অটো বা টোটো করে বন্ধুরা যেতে হয়। তা সেদিন টোটোটা আমরা পাইনি, অটোটাই পেয়েছিলাম, তাই অটোতেই উঠে গেছি। নাহলে টোটোতেও যাওয়া আসা করি, অটোটাও যাওয়া আসা, একদম বাড়ির সামনেই আমাদের অটো টোটো। ওই সামনে একটা লাল মন্দির আছে, ওটা আমাদের কালী মন্দির। তো এবার যাচ্ছি আমরা অটোতে করে। দেখো বন্ধুরা আমাদের দুধারের দৃশ্যটা, এখানে সব ফিশারি এলাকা। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এখানে সব মাছ চাষ করা হয়। এবার বাসে উঠবো। এবার আমরা বাসে উঠে গেছি। উঠে ওর বাবা কটকটি কিনে এনেছিল, বসে বসে খাচ্ছি তিনজনে মিলে। আজকে আর ছেলের সিটটা আমরা পাইনি, সব ভর্তি হয়ে গেছিলো, তাই ওই আমাদের দুজনের সিটই ওকে অ্যাডজাস্ট করতে হবে। এরপরে আমরা সায়েন্স সিটিতে নামবো। সায়েন্স সিটিতে নেমে ওখান থেকে সাবওয়েতে পার হয়ে তারপরে আমরা অজয়নগর মুকুন্দপুরের জন্য বাস ধরবো। এই যে সায়েন্স সিটি, এখানে আমার ছেলে একবার এসে ঘুরেও গেছে। সায়েন্স সিটিতে এসে আমরা তিনজনে একবার ঘুরে গেছিলাম। এবার যাচ্ছি এখান থেকে হেঁটে। আর আমার ছেলে তো বন্ধুরা খুব বায়না করছে, ওকে একটা আইসক্রিম কিনে দিতে হবে, কারণ বাসে অনেকক্ষণ জার্নি করেছে, তাই ওর নাকি গরম লেগে গেছে। তাই ওকে একটা আইসক্রিম কিনতে, আমি বলছি না আইসক্রিম কিনতে হবে না। বলছে না আইসক্রিমটা না খেলে আমার শরীর ঠান্ডা হচ্ছে না। তো ও বায়না করছিলো, তো তবু আমরা এটা ওটা ভুলিয়ে ওকে আইসক্রিমটা আর কিনে দিইনি, কারণ ওর খুব কাশি হয়, দুদিন ছাড়া ছাড়া ওর কাশি, শুধু ওর বলবো না, সাথে আমারও কাশি হয়। এবার আমরা যাচ্ছি বন্ধুরা সাবওয়ের দিকে। সাবওয়েটা পার করেই আমাদের অজয়নগরের বাস ধরতে হয়। ওই সামনে যে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে সাবওয়ে। চলো তোমাদেরকে দেখাচ্ছি সাবওয়েটা। আমার ছেলে ওখানে সাবওয়ে দিয়ে আমরা তিনজনেই এবার পার হব। আমার ছেলে তো সাবওয়েতে গেলে সিঁড়ি দিয়ে একা একা নামবে, খুব দুষ্টুমি করে সাবওয়েতে, কোনো সময় হাত ধরে নামবে না। এবার আমি নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আমার ছেলে ওর বাবার সাথে আসছে, এবার দেখবে একা একা নামবে কীরকম, বহুত বদমাশ ও। এবার নেমে সাবওয়েতে এবার একা একা ছুটবে, নিচ সিঁড়ি থেকে নেমে গেলেই নিচটা ওই দেখো একা একা নামছে, দেখেছো? বললাম না ও কোনো সময় হাত ধরবে না, আমারও হাত ধরবে না, ওর পাপারও হাত ধরবে না, একা একা নামবে। এবার দেখো ছুটছে, দেখো কেমন।
এটা সাবওয়ে, সাবওয়ে, এটাকে সাবওয়ে বলে।
ওর বাবাকে জিজ্ঞাসা করছে বাবা এটা কি, ওর বাবা যখনই সাবওয়েতে যায় তখনই জিজ্ঞাসা করবো, ও ভুলে যায়।
সাবওয়ে, ছাগল নয়, সাবওয়ে।
ওর বাবাকে এবার জিজ্ঞাসা করছে, ও ছুটবে, এ শুধু ছুটবে।
হ্যাঁ।
এবার আমরা বন্ধুরা এই সাবওয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকটাই বড় প্রায় সাবওয়েটা। এখান থেকে গিয়ে আমরা গড়িয়া যে বাসগুলো আছে গড়িয়া স্টেশনে, সেই বাসগুলো ধরবো। গড়িয়ায় নামবো না, তার আগে স্টপেজ আমাদের অজয়নগর, আমরা সেখানেই নামি। আগে বন্ধুরা এই জায়গাটায় এই সোজা যে আমরা উঠছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই জায়গাটা অনেক দোকানপাট ছিল বন্ধুরা, কিন্তু হঠাৎ করে আমি দেখছি 3-4 মাস আসা হয়নি, তো দেখছি এখন দোকানপাটগুলো নেই, এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি এবার বাসে উঠে আমরা নেমে গেছি আমাদের অজয়নগরে। ওই জায়গাটার ভিডিও করা হয়নি, ছেলেটা খুব দুষ্টুমি করছিল বাসে, ওই বাসটার আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমাদের অজয়নগরের রাস্তা। আমার ছেলে বলছে মা আমি একা একাই যাবো। আমরা বলছি তুই চিনতে পারবি? বলছে হ্যাঁ। এইটা আমার বাড়ির গলি, আমরা এই গলি দিয়ে ঢুকেছি। আমার মা বালিশ রোদে দিয়েছে। এইবার দুষ্টুমিটা দেখো বন্ধুরা, এই যে আমার ভাইয়ের ছেলে, দুজনে এসে মাত্রই দুষ্টুমি শুরু করে দিয়েছে। বন্ধুরা আমি চলে এসেছি বাপের বাড়ি। এবার অনেক কষ্ট হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার জার্নি। এসে আমার ছেলে তো আমার ভাইয়ের ছেলের সাথে খেলা শুরু করে দিয়েছে। একটু রেস্ট ফেস্ট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। ওকে বন্ধুরা।